প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট একটি দোয়া যদি 10 বার পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন 10 বার ডেকে ডেকে আপনাকে বলবে, এ বান্দা আমি তোকে মাফ করে দিলাম, এ বান্দি আমি তোকে মাফ করে দিলাম। আল্লাহ 10 বার ডেকে ডেকে বলবে। আপনার জীবনের যৌবনের জটিল কঠিন গোপন জানা অজানা শিরকি বেদাতি সগিরা কবিরা যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে দিবে যদি এই দোয়াটি 10 বার পড়েন। এবং আল্লাহ নিজে ডেকে ডেকে আপনাকে 10 বার বলবে, বান্দা তোকে আমি মাফ করে দিলাম, বান্দা তোকে আমি মাফ করে দিলাম। এমনিভাবে এই পৃথিবীর সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দোয়া, যেই দোয়াটি আল্লাহ নিজে কোরআনে শিক্ষা দিয়েছেন, যেই দোয়ার মধ্যে পৃথিবীর যত দোয়া আছে সব দোয়া চলে আসে, যেই দোয়ার মধ্যে আপনার যত চাওয়া পাওয়া দোয়া আছে সব দোয়া চলে আসে, এই দোয়াটি আল্লাহ নিজে আমাদেরকে কোরআনে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি আপনাদেরকে তিনবার পড়াইয়া দিব। এই দোয়াটি পড়লে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া আখিরাতের যত ধরনের কল্যাণ আছে সব কল্যাণ দান করবে। এমনিভাবে রিজিকের অভাব অনটন পেরেশানি এগুলো আল্লাহ দূর করে দিবে। বৃষ্টির মতো রহমত আসবে, বরকত আসবে, রিজিক আসবে, গায়েবীভাবে আল্লাহ সাহায্য করবে, রিজিক দান করবে, আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। আমি যেভাবে যে নিয়মে দোয়াগুলো বলে দিব, আমলগুলো বলে দিব, ওই নিয়মে আমার সঙ্গে আপনারা করবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে যেন আপনারা আমার সঙ্গে পড়তে পারেন ওইভাবে আমি বলবো। আমার সঙ্গে আজকে শনিবার হোক, শনিবার দিন হোক, রাত হোক, যে কোনো সময় এই আমলগুলো আপনারা করবেন। এই আমলগুলো যদি করতে পারেন, মনে রাখবেন আপনার কপাল খুলে যাবে, আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, তাহলে আপনারা আজকের এই আমলগুলো ভালো করে করতে পারবেন, শিখতে পারবেন। আর মনে রাখবেন, ছোট্ট একটি দোয়া যদি 10 বার আমার সঙ্গে পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন 10 বার আপনাকে ডেকে ডেকে বলবে, এ বান্দা আমি তোকে মাফ করে দিলাম, এ বান্দা আমি তোকে মাফ করে দিলাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বললেন, হে সালমা, এমন একটা দোয়া আছে, যে দোয়াটা তুমি যদি পাঠ করো তাহলে আল্লাহ ঘোষণা দিয়ে বলবে তোমাকে আল্লাহ মাফ করে দিয়েছে। সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই দোয়াটা নবীজি শিক্ষা দিয়েছেন। এই দোয়াটা যদি আমরাও পাঠ করতে পারি, 10 বার পড়লে আল্লাহ 10 বার ডেকে ডেকে বলবে, এ বান্দা আমি তোকে মাফ করে দিলাম, এ বান্দা আমি তোকে মাফ করে দিলাম। আজকে আমরা কত গুনাহ করেছি, আমরা অনেকে হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি, কান দ্বারা গুনাহ করেছি। আমরা এত গুনাহ করেছি, আমরা গোপন গুনাহ অনেক ধরনের গুনাহ করেছি। আজকের এই আমলগুলো যদি করতে পারেন, মনে রাখবেন আপনার জীবনের, যৌবনের, সারা জীবনের যত ধরনের গুনাহ আছে সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এবং আল্লাহ রব্বুল আলামিন আপনার পরিবারের সংসারে রহমতের বৃষ্টি দান করবে, বরকতের বৃষ্টি দান করবে, রিজিক আসবে বৃষ্টির মতো, আপনার কোনো অভাব অনটন থাকবে না, অশান্তিগুলো আল্লাহ দূর করে দিবেন। অনেকে আছে এই আমলগুলো করার ক্ষেত্রে ভালো করে নিয়ম মেনে আমলগুলো করে না, যার কারণে আমলগুলো কবুল হয় না। এই জন্য ভালো করে মনে রাখবেন, আপনারা প্রত্যেকটা কথা শুনে যে নিয়মে যেভাবে আমলের কথা বলে দিব ওইভাবে আমলগুলো করবেন। একটু চিন্তা করে দেখেন, আজকের এই শনিবার, গত শনিবারে কত মানুষ দুনিয়াতে ছিল, আজকে এই শনিবারে দুনিয়াতে নাই। 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে ইতিমের মতো খালি হাতে একা একা শায়িত আছে। এই জন্য মনে রাখবেন, আজকের এই শনিবার দিন কার জীবনের শেষ দিন হয়ে যায় বলা যায় না। আপনার জীবনে আজকে শেষ দিন হয়ে যাইতে পারে। আজকের এই শনিবার রাতটা আপনার জীবনের শেষ রাত হয়ে যাইতে পারে। কত মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হয়, বিকালবেলা তার লাশটা বাড়িতে ফিরে আসে। আবার কত মানুষ রাতের বেলা ঘুমায়, ফজরের সময় আর ঘুম ভাঙ্গে না, ঘুম থেকে উঠতে পারে না। ফজরের সময় তার লাশটা তার রুম থেকে বের করা হয়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে বুঝবেন, একটু চিন্তা করবেন। আজকে যদি আপনার আজরাইল যদি হাজির হয়ে যায়, আজরাইলকে দেখার পরে আপনি তওবা করলেও কোনো লাভ হবে না। মনে রাখবেন, আজরাইল হাজির হওয়ার আগে আগে আমাদের আমল করতে হবে। প্রিয় ভাইয়েরা, আজরাইল হাজির হয়ে যদি আপনার রূহটা কবজ করে ফেলে, আপনি মরা লাশ হয়ে যাবেন। আপনি যখন মারা যাবেন, আপনার বাড়িগুলো পর হয়ে যাবে, আপনার অর্থ সম্পদ ক্ষমতা সব কিছু পর হয়ে যাবে। আপনি মারা গেলে দেখবেন আপনার আপনজনেরা কেউ চলে যাবে কাফনের দোকানে কাপড় কেনার জন্য, কাফনের কাপড় কেনার জন্যে, আবার কেউ চলে যাবে বাঁশঝাড়ের মধ্যে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কবর খনন করার জন্যে। আপনজনেরা মিলে আপনাকে জীবনের শেষ গোসল করাইয়া, সাদা কাফনের কাফন পরাইয়া আপনাকে 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে রাখবে। এই জন্য মনে রাখবেন, মরণ কারো বয়সের সঙ্গে সম্পৃক্ত নয়। আপনি যুবক মারা যাইতে পারেন, আপনি বৃদ্ধ মারা যাইতে পারেন, যে কোনো বয়সের মানুষগুলো মারা যায়। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। বাবার আগে কত ছেলে দুনিয়া থেকে বিদায় হইতেছে, দাদার আগেই কত নাতি দুনিয়া থেকে বিদায় হইতেছে। এই জন্য আপনি একটু মরণের কথা স্মরণ করেন, মনে করেন আজকের এই দিনটা আপনার শেষ দিন হয়ে যাইতে পারে। এই যে আমি কথা বলতেছি, আমার জন্য আজকে এই দিনটা শেষ দিন হয়ে যাইতে পারে, আমি মরা লাশ হয়ে যাইতে পারি। এই জন্য মনে রাখবেন, যদি আমরা আজকে মারা যাই অথবা আমরা যদি আগামী শনিবার নাও পাই, যদি আমরা এই আমলগুলো করতে পারি আর এই আমলগুলো করে মারা যাইতে পারি, মনে রাখবেন আমাদের জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, আপনি গুনার বোঝা মাথায় নিয়ে হাঁটতেছেন, ঘুরতেছেন, আপনার খবর নাই, কিন্তু মনে রাখবেন আজ যদি আপনি মারা যান, আপনি যদি কবরে যান গুনার বোঝা নিয়ে, খবরদার, গুনার বোঝা নিয়ে কবরে গেলে খবর আছে। এই জন্য সাবধান, আসুন আমলগুলো করুন, নিষ্পাপ হয়ে যান, বেগুনাহ মাসুম হয়ে যান। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো কিভাবে করবেন সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে আমি বলে দিব, আমার সঙ্গে আপনারা করবেন। এই আমলটা করার জন্যে প্রথম কাজ হলো, আপনি যদি পারেন উজু করে নিবেন, উজু না করলেও কোনো সমস্যা নাই। তবে মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন নিজে পবিত্র এবং আল্লাহ পবিত্রতাকে বড় ভালোবাসে, এই জন্য উজু করাটা উত্তম। তবে উজু না থাকলেও কোনো সমস্যা নাই, আপনারা উজু ছাড়াও আমলটা করতে পারেন। এবার আসুন প্রিয় মায়েরা, প্রিয় মা বোনেরা, প্রথম আমলটা করতে গেলে এক প্রথম কাজ হলো, প্রথমত আপনারা আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আমার সঙ্গে 5 বার পড়বেন। এরপর দ্বিতীয় কাজ হলো ক্ষমার দোয়া। যে দোয়াটি 10 বার পড়লে আল্লাহ আপনাকে ডেকে ডেকে বলবে, 10 বার ডেকে ডেকে বলবে, এ বান্দা আমি তোকে মাফ করে দিলাম, এ বান্দি আমি তোকে মাফ করে দিলাম। এই দোয়াটি দ্বিতীয়ত আমি 10 বার আপনাদেরকে পড়াবো, আমার সঙ্গে পড়বেন। ছোট্ট দোয়া, সহজ দোয়া। এমনি ভাবে তৃতীয় নাম্বার কাজ হলো এই পৃথিবীর সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দোয়া, যেই দোয়ার মধ্যে পৃথিবীর সব দোয়া চলে আসে, যেই দোয়াটা আল্লাহ নিজে কোরআনের মধ্যে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়ার মধ্যে আপনার যত দোয়া আছে, যত চাওয়া পাওয়া আছে, সব ধরনের চাওয়া পাওয়া এই দোয়ার মধ্যে রয়েছে। আমার নবী বেশি বেশি এই দোয়াটা করতেন, আল্লাহ নিজে কোরআনে এই শিক্ষাটা, দোয়াটা শিক্ষা দিয়েছেন। এই দোয়াটা আমি আপনাদেরকে 3 বার পড়াইয়া দিব, আপনারা আমার সঙ্গে পড়বেন। এটা হলো তৃতীয় নাম্বার কাজ। এরপর চতুর্থ নাম্বার কাজ হলো সর্বশেষে আমি যে দুরূদটি যেভাবে পড়ব, আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা 3 বার পড়বেন। এই আমলগুলো যদি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, মনে রাখবেন আপনাদের জীবনের যৌবনের ছোট বড় সগীরা কবিরা শিরকি বেদাতি জানা অজানা প্রকাশ্যে গোপনে যত ধরনের গুনাহ আছে, জটিল গুনাহ, কঠিন গুনাহ, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, সব ধরনের গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দিয়ে আপনাকে বেগুনাহ মাসুম নিষ্পাপ বানায়া দিবে। সুবহানাল্লাহ। এবং আপনার ঘরে কোনো অভাব অনটন থাকবে না, সংসার থেকে আল্লাহ অভাব অনটনগুলো দূর করে দিবে, রহমতের বৃষ্টি আসবে, বরকতের বৃষ্টি আসবে, বৃষ্টির মতো রিজিক আসবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে ধনী বানায়া দিবেন এবং দুনিয়া আখিরাতে আল্লাহ রব্বুল আলামিন সফলতা এবং কামিয়াবি দান করবেন। আপনি যখন মারা যাবেন, আমার আল্লাহ আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। আপনারা আমার সঙ্গে আমলগুলো করবেন, আমি ব্যঙ্গে ব্যঙ্গে সহজ করে আমলগুলো আপনাদেরকে বলে দিব, আপনারা আমার সঙ্গে পড়বেন। প্রথমে কাজ হলো আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে 10 বার পাঠ করবেন। এই দুরূদ পড়লে কোনো লাভ লস নাই, দুরূদ পড়লে লাভ। কারণ মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি। আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, আর সে আজিম আল্লাহ পর্যন্ত পৌঁছায় না যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। এই জন্য মনে রাখবেন, আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহর কাছে ততক্ষণ কবুল হবে না যতক্ষণ না আমরা নবীর উপর দুরূদ পাঠ করি। অনেকে বলে, হুজুর দোয়া করি, আমল করি, কত কিছু করি, অনেক সময় তো কবুল হয় না, কারণটা কি? কারণ মনে রাখবেন, আপনি দুরূদ পড়েন নাই, আপনি দুরূদ ছাড়া আমল করেছেন, দোয়া করেছেন, এই জন্য আপনার দোয়া আর আমল আল্লাহর দরবারে কবুল হয় নাই। কবুলটা হবেই বা কিভাবে? এই দোয়া আর আমল তো আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত আছে, লটকে আছে, আরশে আজিম আল্লাহ পর্যন্ত পৌঁছাইতেই পারে নাই। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দুরুদের মধ্যে কৃপণতা করে চলবে না। কারণ মনে রাখবেন, আমি আপনি যেই দুরুদগুলো পড়ি, এই দুরুদগুলো ফেরেশতারা নবীর রওজার মধ্যে পৌঁছায়া দেন। সাহাবায়ে কেরাম একদিন জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি যখন দুনিয়ায় থাকবেন না, মারা যাবেন, আপনার লাশটা পচে গলে শেষ হয়ে যাবে, তাহলে আপনার এই দুরুদগুলো, আপনার উম্মতের দুরুদগুলো কবরের মধ্যে কিভাবে আপনার কাছে পৌঁছানো হবে? নবী আমার ডাকদা বলে, আমার সাহাবীরা শুনো শুনো, নবীরা কবরের মধ্যে মারা যায় না, জীবিত থাকে, জিন্দা থাকে। আমার নবী কবরের মধ্যে, রওজার মধ্যে আমার নবী হায়াতুন নবী, জীবিত নবী, আমার নবী জীবিত আছে। এই জন্য মনে রাখবেন, আপনি যখন এখান থেকে দুরূদ পড়বেন, ফেরেশতারা গিয়ে নবীকে বলে দিবে, ওগো নবী, বাংলাদেশ থেকে অমুকের ছেলে অমুকের মেয়ে আপনার প্রতি দুরূদ পাঠ করেছে। নবীজি শুনে খুশি হয়ে যাবে। এই জন্য মনে রাখবেন, যে কোনো আমল করবেন, প্রত্যেকটা আমলের মধ্যে আপনারা দুরুদের আমল করবেন। এখন কথা হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা যে কোনো আমলে দুরূদ পড়বেন আর বেশি বেশি করে দুরূদ পড়বেন। দুরূদ পড়লে লাভ আর লাভ, লাভ আর লাভ, অনেক লাভ। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমি যেই দুরূদটি পড়ব, এই দুরূদটি আমার সঙ্গে আপনারা 10 বার পড়বেন। এই দুরূদটি আমার সঙ্গে আপনারা পাঁচবার পাঁচবার পড়বেন। দুরূদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তৃতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চতুর্থবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পঞ্চমবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটা আপনারা পাঁচবার পড়বেন। এই দুরূদটা পড়ার পরে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ছোট্ট একটি দোয়া, শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়াটি 10 বার পড়লে আল্লাহ 10 বার ডেকে ডেকে বলবে, এ বান্দা আমি তোকে মাফ করে দিলাম। আল্লাহ ডেকে ডেকে ঘোষণা দিবে আর আপনাকে বলবে, এ বান্দা আমি তোকে মাফ করে দিলাম, এ বান্দি আমি তোকে মাফ করে দিলাম। এই দোয়াটা আমার সঙ্গে 10 বার পড়বেন। তবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দোয়াটা পড়ার আগে আপনারা তিনটা শর্ত মানতে হবে। এই তিনটা শর্ত আপনারা তিনটা কথা বলতে হবে। এটা মুখে মুখেও বলতে পারেন, মনে মনেও বলতে পারেন, কোনো সমস্যা নাই। এর মধ্যে এক নাম্বার হলো আপনি আল্লাহকে বলবেন, ওগো মালিক, ওগো আল্লাহ, আমি হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি। আপনি আপনার গুনাহের স্বীকারোক্তি আল্লাহকে দিবেন। কারণ মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। সুবহানাল্লাহ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো গুনাহ নাই। আমাদের নবী নিষ্পাপ, বেগুনাহ, মাসুম। এরপরেও নবীজি যদি দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করে থাকে, তাহলে আমাদের কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার? এই জন্য প্রিয় ভাইয়েরা, আপনি প্রথম কাজ হলো আল্লাহকে বলবেন, আল্লাহ গুনাহ করেছি, অনেক গুনাহ করেছি, আল্লাহ গুনাহ করেছি, গুনাহ স্বীকারোক্তি দিবেন। দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, ওগো মালিক, আমি গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহগুলো করব না। আপনি গুনাহ ছেড়ে দিবেন, আর গুনাহ করবেন না, এই স্বীকারোক্তি আল্লাহকে দিবেন। এরপর তৃতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, মাফ চাই, আপনি মাফ করে দেন। এভাবে আপনি আল্লাহকে বলবেন। তবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই কথাগুলো বলার পরে আপনারা তওবা ইস্তেগফারের বাক্যটি তিনবার পড়বেন, যেই বাক্যটি আমি বলে দিব ওইটি। এরপর এই তিনবার পড়ার পরে এরপর আপনারা ওই 10 বার ছোট্ট দোয়াটা পড়বেন।
ক্ষমার দোয়া, যেই 10 বার যদি ওই ক্ষমার দোয়াটা পড়েন, আল্লাহ 10 বার ডেকে ডেকে বলবে, বান্দা মাফ করে দিলাম, মাফ করে দিলাম। এই জন্য প্রিয় ভাইয়েরা, তওবা ইস্তেগফারের বাক্যটি তিনবার আমার সঙ্গে পড়বেন। এটি পড়েন, আমি যেভাবে বলবো এভাবে পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটা তিনবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দোয়াটি তিনবার পড়ার পরে ক্ষমার শ্রেষ্ঠ এবং শক্তিশালী দোয়াটি আপনারা 10 বার পড়বেন। 10 বার পড়লে আল্লাহ প্রত্যেকবার ডেকে ডেকে বলবে, বান্দা তোকে মাফ করে দিলাম। এ বান্দা, তোর জীবনের যৌবনের ছোট বড় সগীরা কবিরা যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই ছোট্ট দোয়াটি আপনারা 10 বার আমার সঙ্গে পড়েন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিতেছি। আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। এই দোয়াটি আপনারা 10 বার পড়বেন। এই দোয়াটি 10 বার পড়লে আল্লাহ 10 বার ডেকে ডেকে বলবে, বান্দা তোর জীবনের সারা জীবনের যত গুনাহ আছে সব মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই নিয়ম অনুযায়ী আমলটা করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এখন তৃতীয় পর্যায়ে আপনারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, যেই দোয়ার মধ্যে পৃথিবীর সব দোয়া চলে আসছে, এই দোয়াটি আমার নবী বেশি বেশি করে করতেন এবং এই দোয়াটি আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি আমার সঙ্গে আপনারা তিনবার পড়বেন এবং দোয়ার অর্থটাও আপনারা আমি যেভাবে বলে দিব আমার সঙ্গে একবার হলেও দোয়ার অর্থটা বলবেন। কারণ মনে রাখবেন, এই দোয়াটি এমন একটা দোয়া, এই দোয়ার মধ্যে পৃথিবীর সব দোয়া চলে আসে এবং এই দোয়াটা নবীজি বেশি বেশি করে করতেন। আল্লাহ নিজে এই দোয়াটা কোরআনের মধ্যে আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল দোয়া। এই দোয়াটি আমি ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব, আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন। এই দোয়াটি পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল বাকারার 201 নম্বর আয়াতে আল্লাহ বর্ণিত করেছেন। সূরা বাকারার 201 নম্বর আয়াতে এই দোয়াটি এসেছে। এই দোয়াটি আমার সঙ্গে পড়বেন, আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিতেছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দ্বিতীয়বার, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তৃতীয়বার, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি আপনারা তিনবার করবেন। মনে রাখবেন, এই দোয়াটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পাওয়ারফুল একটি দোয়া। এই দোয়াটি কোরআনে আল্লাহ নিজেই শিক্ষা দিয়েছেন এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি বেশি বেশি করে করতেন। এই দোয়াটির অর্থটা কত চমৎকার, আপনারা আমার সঙ্গে অর্থটা মনে মনে একবার বলবেন অথবা মুখে মুখেও বলতে পারেন। এই দোয়ার অর্থটা হলো, রব্বানা, হে আমাদের রব, আতিনা, আপনি আমাদেরকে দান করেন, ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে, হাসানা, কল্যাণ। অর্থাৎ হে আমাদের রব, দুনিয়ার মধ্যে যত কল্যাণ আছে, যত মঙ্গল আছে, এগুলো আপনি আমাদেরকে দান করেন। এরপর কথা হলো ওয়াফিল আখিরাতি, এবং আখিরাতের মধ্যে হাসানা, কল্যাণ দান করেন। অর্থাৎ আমরা আমাদের মালিককে বলতেছি, হে আমাদের রব, আপনি আমাদেরকে দুনিয়ার মধ্যে কল্যাণ দান করেন এবং আখিরাতের মধ্যে কল্যাণ দান করেন। এরপর ওয়াকিনা আযাবান নার, হে আমাদের রব, আপনি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে নাজাত দান করেন, রক্ষা করেন, জাহান্নাম থেকে মুক্তি দেন। প্রিয় ভাইয়েরা, একটু চিন্তা করে দেখেন, আমি আপনি যদি দুনিয়ার সব কল্যাণ পেয়ে যাই, আখিরাতে যদি কল্যাণ পেয়ে যাই, আর জাহান্নাম থেকে মুক্তি নিয়ে যদি আমরা জান্নাতে চলে যাই তাহলে আমাদের জীবনে আর কি লাগে? এই জন্য প্রিয় ভাইয়েরা বুঝবেন, এই দোয়ার মধ্যে আপনার যত চাওয়া পাওয়া আছে সব চাওয়া পাওয়া এই দোয়ার মধ্যে ঢুকে যায়। দুনিয়ার যত কল্যাণ, দুনিয়ার যত কল্যাণ, সব কল্যাণ যদি আল্লাহর কাছে চান, আর আখিরাতের যত কল্যাণ আছে কল্যাণ যদি চান, আর জাহান্নাম থেকে মুক্তি চান, তাহলে তো আপনার সব চাওয়া পাওয়া এখানের মধ্যে চলে আসে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এখন সর্বশেষে চতুর্থ নাম্বার আমি যে দুরূদটি পড়ব, এই দুরূদটি আমার সঙ্গে আপনারা তিনবার পড়ে নেবেন। দুরূদটি আমার সঙ্গে পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলটি যে নিয়মে করেছি, প্রথমে পাঁচবার দুরূদ, এরপর ছোট্ট একটি ক্ষমার দোয়া 10 বার পড়তে হবে। এরপর তৃতীয় নাম্বার কাজ হলো এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, যেটা আল্লাহ নিজে কোরআনে শিক্ষা দিয়েছেন, ওই দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়বেন। এরপর সর্বশেষে আপনারা দুরূদ তিনবার, যে দুরূদটি আমি পড়ি ওই দুরূদটি তিনবার আমার সঙ্গে পড়বেন। এগুলো আপনারা করার পরে মনে রাখবেন, আপনি আল্লাহর প্রতি 100% ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আমলগুলো করবেন। কারণ আপনার ইমানে যদি ঘাটতি থাকে, আপনার ইকিনে যদি ঘাটতি থাকে, মনে রাখবেন আপনার কোনো ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে না।